তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী নেই? এখন যত রাজাকারের বাচ্চারাও নাতিপুতি ওরা অনেক মেধাবী, তাই না?
भूलने की भूल करना नहीं, कुछ भी होने दो फिर भी डरना नहीं, करे या ना करे दुनिया कोई परवाह। देखो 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 अंगार है सुल्तान, देखो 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 ललकार है सुल्तान, देखो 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 अंगार है सुल्तान, देखो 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 ललकार है सुल्तान।
দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও শেখ রেহানা।
এভাবেই অনেক ত্যাগের মাধ্যমে আমাদের এই নতুন স্বাধীনতা, আমাদের এই নতুন বাংলাদেশ। আর আজকে হচ্ছে গিয়ে কথা বলবো আমার একটা লাস্ট ট্যুরের ব্যাপারে, একটা পরাধীন বাংলাদেশের ট্যুরের ব্যাপারে। অনেকদিন পরে আসছি, কারণ হচ্ছে এই ট্যুর নিয়ে কথা বলা বা ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা আসলে আমার নাই। সো এর মাঝে শুধু শেয়ারই হয়েছে, আর এগুলো নিয়ে আমাদের স্বাধীনতা নিয়ে কথা হয়েছে। আর এই স্বাধীনতার পরেই আবার চলে আসলো হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর বন্যা, যেই বন্যার ব্যাপারে না বললেই নয়। বন্যার মাঝেও তো আসলে আমি চাইলেই মানে একটা ট্যুর, একটা ফান ট্যুরের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। সো সেই সময় ব্যস্ত ছিলাম আসলে বন্যার্তদের নিয়ে, কতটুকু করতে পেরেছি জানি না, কিন্তু তারপরেও আমাদের কিছু মানুষের মানে ক্ষুদ্র প্রয়াস, এগুলা দিয়ে আমরা একটা পরিবার, তাদের ঘর ভেঙে গিয়েছিল, সেই পরিবারটাকে হেল্প করার চেষ্টা করছি যেন তারা ঘরটাকে রিবিল্ড করতে পারে। আর তারই সাথে হচ্ছে কিছু ডিসেবল পিপল ছিল, একটু বয়স্ক, যারা আসলেই অসহায়, তাদেরকে খুঁজে খুঁজে আরও কিছু টাকা আমরা আসলে দিয়েছিলাম।
আর এখন আসি হচ্ছে গিয়ে আমাদের মানে পরাধীন অবস্থায় যেই ট্যুরটা, সেই ট্যুর নিয়ে কথা বলবো। যে আর আমরা হচ্ছে গিয়ে সাজেকের উদ্দেশ্যে রওনা হই ঢাকা থেকে। আর মাঝখানে কিছু প্রবলেম ফেস করি, কারণ হচ্ছে তখন হচ্ছে কোটা আন্দোলনটা মাত্র শুরু হয় আর কি, মাত্র মানে তখন আসলে জানতামই না দ্যাট আসলে এরকম কিছু একটা হতে পারে, কারণ তখন যদি জানতাম তাহলে হয়তো ভাই ট্যুরেই যেতাম না। সো চলেন দেখি কি কি হয়েছিল যাওয়ার পথে।
হ্যালো,
আছি আলহামদুলিল্লাহ।
ফুল ফুল।
ভাই এটা কি আপডেট ভার্সনটা?
হ্যাঁ না, ভার্সন থ্রি না তো, ভার্সন টু।
ভার্সন থ্রি রে?
আমরা হচ্ছে গিয়ে এখন একটা পেট্রোল পাম্পের নিচে আছি, আর বাই the way যাচ্ছি হচ্ছে চিরাং। আর আমার সাথে আজকে আছে
আসসালামু আলাইকুম, আমি আকরাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুল ইসলাম।
ওরফে দুলাভাই।
ইয়েস,
আর আরো ভালোভাবে ইন্ট্রোডাকশন করাবো, কারণ হচ্ছে আরো দুইজন আছে, দুইজন পাপি। আর এই যে আরেকটা,
সবার পরিচিত মুখ।
ও আসলেই বৃষ্টি পড়ে, এই কারণে হচ্ছে সমস্যা। এর আগের বারও ওরে নিয়ে আসছি, বৃষ্টি পড়ছে, আর এখন এই যে বৃষ্টির জন্য আটকায় গেছি কুমিল্লার কিছুটা আগে। অ্যাম্বুলেন্সের পিছনে ছিলাম, তারপরও শেষ পর্যন্ত রক্ষা হয় না। অ্যাম্বুলেন্স যেতে দিছে, আমাদের যাইতে দেয় নাই। আর ওরা ওদের সাথে পুরো বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। টাটা দেশ কেন, বিচ্ছিন্ন হইলি কেন?
বিচ্ছিন্ন হইলাম, আমার ভাই শাবাব আমাদেরকে ফলো করে নাই, সে ডাইরেকশন ফলো করে নাই। আমরা কয়েকবার ওকে লাইভ লাইভ ডিরেকশন দিয়েছিলাম। এখন যাই হোক, সামনে বহুত দূর পাড়ি বাকি দিতে হবে, পাড়ি দিতে হবে আমাদের। আমরা এখন কান্দির পার হয়ে পদুয়ার বাজার হয়ে ইনশাল্লাহ চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেবো।
সো অনেক প্যাচগোজের পরে শেষ পর্যন্ত আমরা হচ্ছে গিয়ে মানে কুমিল্লাটা ক্রস করি। আর কুমিল্লা ক্রস করার পরে হচ্ছে গিয়ে পুরা খালি রোড, খালি টানতেছি আর টানতেছি। আর এর মাঝে যেটা হয়েছে যে মানে বৃষ্টি এরকম দেখছি, কিন্তু বাসায় বসে দেখছি, আসলে হোন্ডা চালানো অবস্থায় দেখিনি এমন বৃষ্টি। কিন্তু হচ্ছে আমরা হচ্ছে গিয়ে আমার খালাতো ভাই সজীবের বাসায় যাব, আর সেই কারণে অনেক রাত করে তো আর একটা মানুষের বাসায় যাওয়া যায় না। তো আমরা হচ্ছে এমনিই হচ্ছে গিয়ে কোটা আন্দোলন বা সবকিছু মিলে রোডে অনেক জ্যামের কারণে আমরা অনেক লেট হয়ে গেছি। তো সেই ক্ষেত্রে আমরা চিন্তা করছি দ্যাট আমরা তাহলে মানে বৃষ্টির জন্য উপেক্ষা না করে আমরা আর কি মানে চালাই যাই আমাদের চালানোটা। আর এত বৃষ্টি, মানে এইরকম বৃষ্টিতে আমি আমার লাইফে কখনো হোন্ডা এতক্ষণ চালাই নাই। প্রায় দেড় ঘন্টার মতো একটানা বাইক চালাইছি, আর এইরকম মানে নব্বই পঁচানব্বই এইরকম স্পিডে বাইক চালাইছি। So it was a bit risky, but আমার কাছে মনে হয় নাই দ্যাট আমি রিস্ক নিছি। আমি আমার মতোই চালাইছি, ভিজিবিলিটি না থাকলে তো আর চালানো যায় না। তো এইভাবেই আমরা চলে আসি হচ্ছে চিটাগাং।
জুতার ভিতরে পুরা চুপচুপা ভিজা, আর এটা এক্সপেক্টেড সবার জুতাই ভিজা। তোর জুতা কি ভিজা?
হ্যাঁ, পুরা একশো একশো। আমার তো পুরা ভিতরে ভিতরে সব জায়গায় ভিজা ভাই।
কি রেনকোট পরছে আমি তো বুঝলাম
কি জুতা ভিজা?
এই জুতা তো পুরাই ভিজা ভাই, জুতাও ভিজা, ভিতরে পানিও ঢুকছে,
এমন কিছু ভিজা আছে এটা বলতে পারতেছি
এই দেখ প্যাডও ভিজা।
শার্টও সব ভিজা।
ভাইয়া কি অবস্থা?
রাস্তার মাঝখানে হেরা গেছে কে দিক দিয়ে, হ্যাঁ হুন্ডা তেল ভরবো।
ওকে দেখা যাচ্ছে কি সুন্দর হাসি তোমার।
গেছে না হয়েছে গেছে না এবার।
এর নাম কি?
আজরা মারিয়াম।
আজরা আজরা মারিয়াম, একদম খালার নামে না?
মারিয়াম। হুম, খালার নামে।
তো আমরা শেষ পর্যন্ত ফ্রেশ হয়েছি, আর ফ্রেশ হওয়ার পরে এই যে খাবারের আয়োজন, আলু ভর্তা, চিংড়ি, সালাদ, আর কি জানি করছিল দিব, আর কই গরুর মাংস।
গরুর মাংস আছে, গরুর মাংস আসতেছে, গরম গরম করে আসছে,
তুই কইছিস গরুর
একদম গরম আসবে,
গরম আসবে।
আমাদের তিনজনের সাথে তো পরিচয় আছে, আর দুইজন বাকি আছে যে বলছিলাম সজীব অলরেডি দেখাইছে, কিন্তু পরিচয়টা দে। এই পরিচয় দে।
হ্যাঁ, আমি হচ্ছে সজীব, যে কথা বলতেছে তার খালাতো ভাই আর কি, এটা হচ্ছে আমার মেয়ে।
এই আর একটা অসুস্থ।
আমি হচ্ছি রেজা রহমান রানা, অসুস্থ, দোয়া করবেন।
তিনটা থেকে যদি বজ্রপাতে বৃষ্টি আরম্ভ হয়, ঠিক আছে, আপনার তো চিটাগং শহর থেকে বাইরে পারবেন না, মোটরসাইকেলে বাইরে পারবেন না, কোমর পর্যন্ত পানি থাকবে।
এই জায়গায় একটু আপডেট আছে,
আমরা কিন্তু জায়গায় নেগোশিয়েট করতে পারি।
এখানে একটু আপডেট আছে, তিনটা বাজে বজ্রপাত সহ বৃষ্টি, চারটার থেকে রিমঝিম বৃষ্টি, বৃষ্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট।
ভাই আবহাওয়া অধিদপ্তর দুই ঘন্টা পিছায় যায়,
আর আর পাঁচটা বাজে হচ্ছে আপনার মনে করেন একশো পার্সেন্ট বৃষ্টি থাকবে।
বাংলাদেশ অধিদপ্তর
পাঁচটা থেকে একদম সাতটা পর্যন্ত
তারপর জাম হইতো তখন, তখন তো পুরো
যাই হোক, কথার কথা একটাই, না গেলে টাকা দিব
না, টাকা দিব।
আমি আমি ফোন আমি আমি ফোন বন্ধ করে দিই।
এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তুমি ফোন বন্ধ করবে না কি করবে, আমার কথা টাকা যাইতেছে না।
তোর দিকে ঘুরে কথা
কোটা কোটা আন্দোলন না, বাইক নিয়ে গেছি, কই কি ভাই যাওয়ার সময় হেডলাইট বন্ধ করে যাও। আমি তো ভাই আমার তো হেডলাইট বন্ধ
বন্ধ হয়ে যায়।
লাড়ি বাড়ি হয়ে আছে বুঝু ভাই, এত বড় বড়
এদিক দিয়া পুলিশে
ফোনটা বন্ধ করে ভাই, ফোনটা বন্ধ সাইড করো।
বাজে দুইটা, দুটো বাজে না কয়টা? হ্যাঁ এক্স্যাক্টলি দুইটা বাজে। আর উঠবো হচ্ছে চারটায়, কারণ হচ্ছে ইচ্ছা আছে সাড়ে চারটা পাঁচটার সময় বের হয়ে যাওয়া। So see you tomorrow morning. শুভ সকাল, we are almost ready. আর সবাই রেনকোট পরে রয়েছে, কারণ হচ্ছে গিয়ে রেন আসতে পারে। কারণ কি কারণ কি
যে কোনো সময় বৃষ্টি নামতে পারবে পারে, আর হচ্ছে বজ্রপাত প্লাস নাইনটি পার্সেন্ট বৃষ্টির আশঙ্কা।
বৃষ্টি বৃষ্টি যায় না ঢুকে হচ্ছে পুরা একদম
জাদু ওই মিলকে জাদু, আমার
জাদু, ওই মিলকে জাদু বের হয়ে গেছে। আমি
আমি জাদু হবো।
আমরা চিটাগাং থেকে খাগড়াছড়ি রোডে যাব, আর এটা হচ্ছে আমার জন্য একটা নতুন রোড, কারণ হচ্ছে এই রোডে আমি কখনো যাইনি, বাট রোডটা দারুণ সুন্দর।
তা আমরা এখন আসছি ফটিকছড়ি, আর দাঁড়াইছি হচ্ছে চা খাওয়ার জন্য, কারণ হচ্ছে একটু ডিজি লাগতেছে, কারণ রাতে তো বেশি একটা ঘুম হয় নাই। আর একবারে খাগড়াছড়ি যেয়ে নাস্তা করবো। আর এই যে এটা দাঁড়া করাইছে অযথা।
বন্ধু তুই চা খাবি না, এটা কোনো কথা?
এই এক কলা যদি খাই তাহলে সকালে নাস্তা খাওয়া লাগবে না, এটা খেলে পেট ভরে যাবে।
কয় টাকা? কয় টাকা?
একটা কলা পনেরো টাকা।
পনেরো টাকা। সেই সেই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the
সারা রাস্তা মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে হোন্ডার, এই কারণে হচ্ছে হোন্ডার ওয়াশ করাইতেছি। সো আমরা খাগড়াছড়ি গেটে চলে আসছি, আর এই পর্বটা এখানেই থাকুক, আর ওয়েট করতেছি যে বাকিদের আসার জন্য। আর এর পরের পর্বে আপনারা পুরো ডিটেলসটা পাবেন দ্যাট আমরা সাজেকে কীভাবে গেছি, সাজেকের কস্টিং কী কী, কীভাবে কীভাবে আসতে পারবেন সব কিছু। So till then bye bye. আর হচ্ছে last thing to say is big respect comes with bigger responsibilities, so be responsible. আল্লাহ হাফেজ।